আপনার ত্বক অতিরিক্ত সেন্সিটিভ, কোনো ক্রিম ব্যবহার করতে পারছেন না, ক্রিম ব্যবহার করলেই ত্বক জ্বালাপোড়া করে, ত্বক অতিরিক্ত ঘামতে থাকে, ত্বকে অবাঞ্ছিত লোম আছে। আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন কিউটেন ডে ক্রিম এবং নাইট ক্রিম। অনেক ধরনের ক্রিম ব্যবহার করেছেন, ত্বক পাতলা হয়ে গেছে এবং আপনার ত্বক লাল হয়ে থাকে, ত্বকে অ্যালার্জি দেখা দিয়েছে। ক্রিম ব্যবহার করলেই ত্বক অতিরিক্ত ঘামতে থাকে এবং ত্বক জ্বালাপোড়া করে, লাল হয়ে যায়। এই ধরনের ত্বকের যত্নে ব্যবহার করুন কিউটেন ডে এবং নাইট ক্রিম। কিউটেন ডে ক্রিম ব্যবহার করলে আলাদা করে আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে না। এই ক্রিমটা আপনার ত্বক মোটা করবে, ত্বকের সেন্সিটিভিটি দূর করবে, আপনার ত্বক ব্রাইট করবে, ত্বকের দাগছোপ দূর করবে, আপনার ত্বক ঠান্ডা রাখবে। কিউটেন ডে এবং নাইট ক্রিম ব্যবহার করলে ত্বক মোটা করবে এবং ত্বকের অবাঞ্ছিত লোম দূর করবে। যাদের ত্বকে অতিরিক্ত অবাঞ্ছিত লোম, আপনি অনেক ধরনের আজে বাজে cream, Pakistani cream, China, Korean cream ব্যবহার করে ত্বক অতিরিক্ত সেন্সিটিভ হয়ে গেছে, এখন কোনো ধরনের ক্রিমই আর ব্যবহার করতে পারছেন না। তো এই ধরনের ত্বকের যত্নে ব্যবহার করুন কিউটেন ডে এবং নাইট ক্রিম, কোনো সাইড ইফেক্ট নেই। নিশ্চিন্তে ভালো মানের একটা ক্রিম ব্যবহার করুন, যেটি আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না, আপনার ত্বক ময়শ্চারাইজ করবে। এই ডে এবং নাইট ক্রিমটা প্রায় 24 ঘন্টা ত্বক ময়শ্চারাইজ রাখে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বকের দাগছোপ দূর করবে, ত্বক মোটা করবে, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করবে। শুধুমাত্র এই দুইটা ক্রিম ব্যবহার করলেই আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে কিউটেন ডে এবং নাইট ক্রিম ব্যবহার করলে। আপনার ত্বকে রিঙ্কেল পড়ে গেছে, বলিরেখা দেখা দিয়েছে, এই ক্রিমটা ব্যবহার করলে ত্বকের বলিরেখা দূর করবে, আপনার ত্বক টান টান করবে, কারণ এটি অ্যান্টি এজিং একটা ডে ক্রিম এবং নাইট ক্রিম। তো ডে এবং নাইট ক্রিমটা আপনার ত্বকের সব ধরনের সমস্যা দূর করবে কিউটেন ডে এবং নাইট ক্রিম ব্যবহার করলে। মাত্র 7 দিনে আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করবে, ত্বক মোটা করবে, আপনার ত্বকের রিঙ্কেল দূর করবে, ত্বক টান টান করবে কিউটেন ডে এবং নাইট ক্রিম ব্যবহার করলে। কিউটেন ডে ক্রিমের ভেতরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে পুনরুজ্জীবিত করবে এবং ত্বকের ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করবে, ত্বকের বার্ধক্যের ছাপ দূর করবে। আজই অর্ডার করুন কিউটেন ডে এবং নাইট ক্রিম। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। সরাসরি ফোন করেও অর্ডার করতে পারেন। ফোন নাম্বার 01717916297। আবারও বলছি, ফোন নাম্বার 01717916297। সরাসরি এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন অথবা আমার পেজে ইনবক্স করতে পারেন।